বিয়ে করবেন, বাসর রাতে কি করতে হয় অনেকে আমরা জানি না। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা ছেলে মেয়ে যখন বিবাহিত হয় তখন তারা তাদের জীবনে বিবাহ করে, তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এই রাতটা হচ্ছে আপনার জন্য সর্বশ্রেষ্ঠ একটা রাত, যে রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে একটা সুন্দর প্রিয়তমা স্ত্রী আমার আল্লাহ দান করেছেন, যার কাছ থেকে আপনি আদান প্রদান সুখ নিবেন, ভালোবাসা নিবেন। ওই ভালোবাসার মানুষের কাছে যখন আপনি যাবেন, বাসর রাত যখন আপনি করবেন, কি করতে হয় 90% ছেলে মেয়ে আমরা অনেকেই জানি না। ছেলে হোক আর মেয়ে হোক, প্রত্যেকের জীবনে বাসর রাত চলে আসে। এই বাসর রাতটা কিভাবে আপনি কাটাবেন, কিভাবে আপনি আপনার স্ত্রীর সাথে মিলিত হবেন, মা কিভাবে আপনি আপনার স্বামীর সাথে মিলিত হবেন, সেই বিষয়টাও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক যদি হয়, তাহলে সেই ঘরটাকে আমার আল্লাহ আলোয় আলোকিত করে দিবেন, নূরে নূরান্বিত করে দিবেন ইনশাআল্লাহ। এই জন্যে আমাদের প্রত্যেকটা জীবন রাসূলের আদর্শ মোতাবেক পরিচালনা করতে হবে। আমি খাবো, আমার রাসূল যেভাবে খেয়েছেন সেইভাবে আমি খাবো। আমি ওঠা বসা করব, আমার রাসূল যেইভাবে ওঠা বসা করেছেন সেইভাবে আমি ওঠা বসা করব। আমার গোটা লাইফটা আমি সেটেল করব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক। তাহলে আমাদের জীবনটা পরিপূর্ণ সুন্দর হবে, ইসলামটাকে আমি মানতে পারবো। এ আল্লাহ তাআলার বান্দা, তাহলে বিয়ে করার পরে যখন আপনার ঘরে যখন বউ আসবে, নতুন বউ আসবে, নতুন স্ত্রী আসবে, সে আপনার জন্য অপেক্ষামান থাকবে। আপনি যদি ভালো হয়ে যান তাহলে আপনার স্ত্রীও ভালো হয়ে যাবে, আর আপনি যদি নষ্ট হয়ে যান তাহলে আপনার স্ত্রীও নষ্ট হয়ে যাবে। স্ত্রীকে যেভাবে রাখবেন সেইভাবে সে থাকবে, ভালোভাবে রাখবেন না সেও ভালোভাবে থাকবে না। একজন স্বামী পারে তার স্ত্রীকে সুন্দর রাখার জন্যে, একজন স্ত্রী পারে তার স্বামীকে সুন্দর রাখার জন্যে। এই জন্যে প্রথমে যখন আপনি আপনার স্ত্রী যখন অপেক্ষা করতেছে আপনার জন্যে, তখন আপনি ঘরে ঢুকবেন, সর্বপ্রথম স্ত্রীকে সালাম দিবেন। কি দিবেন? এই কথা বলেন, কি দিবেন? সালাম দিবেন। কারণ সালাম হলেই শান্তি। আসসালামু আলাইকুম, তোমার উপরে শান্তি এবং রহমত বর্ষিত হোক। আপনার স্ত্রীও সালামের জবাব দিবে। এ আল্লাহ তাআলার বান্দা, আপনি জানেন না, বিশ্বনবী মদিনার পয়গাম্বর বলেন, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা, আমার স্বামী হলো তামাম জাহানের ভিতরে সর্বশ্রেষ্ঠ এবং দামি স্বামী। আমার স্বামী এতটাই দামি, এতটাই পাওয়ারফুল, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে যার সম্মান, যার মর্যাদা, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এত বড় দামি স্বামী আমি পেয়েছি, আল্লাহর পরে যার সম্মান, আল্লাহর পরে যার মর্যাদা, তিনি হচ্ছেন পৃথিবীর এক নাম্বার নবী, এক নাম্বার রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশা বলেন, পৃথিবীর মহিলারা রে, আমার স্বামী মুহাম্মদ, আমার স্বামী মুহাম্মদের আগে আমি আয়েশা একদিনও সালাম প্রদান করতে পারি নাই। কতবার আমি চেষ্টা করেছি আজকে রাসূল আমাকে সালাম দেওয়ার আগে আমি তাকে সালাম দিব। আম্মা জান আয়েশা বলেন, আমার চেষ্টা প্রচেষ্টা সব কিছু ব্যর্থ হয়ে গেছে, আমি সালাম দেওয়ার আগে আমার নবী, আমার প্রাণের স্বামী আমাকে সালাম দিতেন। এই জন্যে বাবা, যখন আপনার ঘরে যখন বিবি আসবে, বাসর রাতে আপনি স্টার্ট করবেন, সালামের প্রচলনটা আপনি ঘটাবেন। হাদিসের ভিতরে আছে, সালামের প্রচলন, প্রচার প্রসার যেই ঘরের ভিতরে বেশি হবে, সেই ঘরের ভিতরে আল্লাহ পাকের রহমত তত বেশি নাজিল হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে প্রথমে ঘরে ঢুকে আপনি কি করবেন? সালাম দিবেন। তারপরে ডান হাতটা স্ত্রীর মাথায় রেখে আপনি দোয়া পড়বেন। দোয়াটাও আপনি শিখে ফেলবেন, দোয়া পড়বেন। স্ত্রীকে বলবেন, ঠিক আছে চলো আমরা দুইজনে মিলে দুই রাকাত নামাজ পড়ি। নফল নামাজ আপনি পড়বেন দুই রাকাত। স্ত্রীকে পিছনে রেখে আপনি ইমামতির দাঁড় করে আপনি নামাজ পড়বেন, দুই রাকাত নামাজ আপনি পড়বেন। এ ভাই, এত তাড়াহুড়া করার প্রয়োজন না, আপনার স্ত্রী সারা জীবনের জন্য আপনার হয়ে গেছে। এই জন্যে বাসর রাতের এই স্মৃতিগুলা সারা জীবন একটা মহিলার স্মরণ থাকে। বাসর রাতের এই স্মৃতিগুলা একটা মহিলা যদি 10টা 12টা 15টা সন্তানের মালিক হয়ে যায়, বাসর রাতের কথা কিন্তু কেউ বলতে পারে না। এই জন্যে তাড়াহুড়া না করে দুই রাকাত নামাজ পড়বেন, আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, আজকে আমার বাসর রাত, আল্লাহ তুমি আমাদের স্বামী আর স্ত্রী একে অপরের প্রতি মোহাব্বত ভালোবাসা তুমি বৃদ্ধি করে দাও, তোমার রহমত আমাদেরকে বেষ্টন করে রাখো। দোয়া করার পরে তারপরে স্বামী আর স্ত্রী একজনের কাছ থেকে আরেকজনের চাওয়া পাওয়া পূরণ করে নেবেন। বাবার এই কথাটা কেন বলছি জানেন? এই যে বাসর রাতে যে এটা একটা সুন্দর ব্যবহার করেছেন, স্ত্রীকে আগে সালাম দিয়েছেন, স্ত্রীকে ধরার সময় দোয়া পড়েছেন, দুই রাকাত নামাজ পড়েছেন, আল্লাহর কসম কে বলি, এই যে আপনি আপনার স্ত্রীকে সালাম দিয়েছেন, পরের দিন দেখবেন আপনি ঘরে ঢোকার আগে আপনার স্ত্রী আপনাকে সালাম দিবে।
এগুলা নারীদেরকে শিখাইতে হয়। আমরা তো অনেক সময় নারীদেরকে গালিগালাজ করি। কেন করেন আপনি? এই মিয়া, কেন আপনি করেন? আপনি তাকে শিক্ষা দেন নাই বিদায় সেও আপনার সাথে কুকুরের মতো আচরণ করেছে। আপনি তার সাথে নিকৃষ্ট কুকুরের মতো আচরণ করেন, তাহলে কি আপনার স্ত্রী ভালো আচরণ করবে? এই জন্যে তার সাথে সুন্দর আচরণ করুন, কোমল আচরণ করুন, সুন্দর ব্যবহার করুন, তাহলে তার কাছ থেকে আপনিও সুন্দর ব্যবহার পাবেন। এই আল্লাহ তাআলার বান্দা, এমন কোন ফ্যামিলি নাই যে ফ্যামিলির ভিতরে কোনো ঝগড়া নাই, যেই ফ্যামিলির ভিতরে কোনো দাঙ্গা হাঙ্গামা নাই। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীর সংসার করে আমাদের মাঝেও ঝগড়া ছিল, কিন্তু তোমাদের মতো তো নিম্নতম ঝগড়া আমাদের ছিল না। তোমাদের ঝগড়াটার ভিতরে শয়তান বসবাস করে, কিন্তু না না, আমাদের ঝগড়ার ভিতরে শয়তান কখনো আসতে পারে নাই। কারণটা হলো আমার স্বামী এমন এমন কথা আমাকে বলতেন যার কারণে ইচ্ছাকৃতভাবে আমার রাগটা ভেঙে যাইত। আম্মা আয়েশা বলেন, আমি যখন রাগ করতাম, আমি যখন অভিমান করতাম, আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে আমার রাগ, আমার অভিমান বুঝতে পারতেন। এমনকি আমার স্বামীও যখন দেখতাম রাগ করতো, অভিমান করতো, আমিও বুঝতে পারতাম। বাবা মা বন্ধুরা আমার শুনেন, স্বামী আর স্ত্রীতে এমনটাই হওয়া প্রয়োজন। স্ত্রী রাগ করলে স্বামী যাতে করে বুঝতে পারেন এবং রাগটা ভেঙে ফেলবেন। স্বামী রাগ করলেও স্ত্রী স্বামীর রাগটা ভেঙে ফেলবেন, তাহলে দেখবেন গোটা ঘরের ভিতরে আল্লাহ প্রদত্ত নিয়ামত দান করে দিবে। রাগ করে আছেন, কথা বলেন না। একজনে পশ্চিম দিকে ফিরে ঘুমাচ্ছেন আর একজন দক্ষিণ দিকে ফিরে ঘুমাচ্ছেন, মানে বোঝা যাইতেছে তাদের ঘরের ভিতরে একটা যুদ্ধ চলতেছে, ইন্ডিয়ার পাকিস্তানের যুদ্ধ চলতেছে, কোনো কথা নাই, বার্তা নাই। আহা, আপনি যদি হাদিস জানতেন, আপনি যদি রাসূলের হাদিস জানতেন, মা বাবা এই ভুল কাজটা কখনোই আপনি করতেন না। জানেন, সারা রাত যে কথা বলেন নাই, সারা রাত আপনাদের দুইজনের আমল নামার ভিতরে আমার আল্লাহ অভিশপ্তের গুণা আমার আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন। শয়তান মাঝখানে এসে আপনাদেরকে বাতাস করেন, আর স্বামী আর স্ত্রীর সামান্যতম ঝগড়াটাকে শয়তান বাড়াইতে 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 এটাকে বিচ্ছেদ পর্যন্ত চলে যায়। এই জন্যে শয়তানকে কখনো দুইজনের মাঝখানের ভিতরে আনা যাবে না। এমন কাজ করতে হবে যাতে করে শয়তান আমাদের আচার আচরণ দেখে যেন দৌড়ে পালায়। এই জন্য বাবা আমি আপনাদেরকে সাজেস্ট করব, বাসর রাতে এই কাজগুলো করবেন, ইনশাআল্লাহ আপনাদের বাসর ঘর সুন্দর হবে, সারা জীবনের ফ্যামিলিটাও সুন্দর হবে ইনশাআল্লাহ।